এটা রাঁচি আসার পর যে জায়গাগুলো আমাকে ভালো লেগেছে তার মধ্যে এটা অন্যতম জায়গা। এখানে আবার দেখুন মাছ ধরছে কিছু।
হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আমি রাঁচির একটা নতুন ব্লগ নিয়ে। এই ব্লগে আমি দেখাবো আপনাদের patratuvalley, Patratu dam এবং একটা প্রাইভেট আইল্যান্ড। আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি এই ব্লগের উদ্দেশ্যে। আপনারা এই পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। আপনারা যদি ফ্যামিলি নিয়ে patratuvalley ভ্রমণ করার প্ল্যান করছেন তাহলে আমার এই ভিডিওর শেষে আমি পুরো বাজেটটা দিয়ে দেবো, কত টাকা খরচ হতে পারে আপনারা ডিটেলস এই ভিডিও থেকে জানতে পেরে যাবেন। এখন সকাল নটা বাজে, আমি বেরিয়ে পড়েছি একটা গাড়ি নিয়ে এই পাত্রাতু ভ্যালির উদ্দেশ্যে। প্রথমে যে পয়েন্টটা আসবে তা হলো এই রাঁচি লেক। খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এই রাঁচি লেক। রাঁচি শহরের মধ্যেই এই লেকটি অবস্থিত। একটা বড় স্ট্যাচু রয়েছে এবং রক্ষণাবেক্ষণের জন্য অনেক লোক সকাল সকাল আমি দেখতে পাচ্ছি এরা রক্ষণাবেক্ষণ করছেন। খুবই সুন্দর এই লেক, আপনারা অবশ্যই আসবেন। এবারে হচ্ছে রাস্তায় যাওয়ার পথে মেন্টাল হসপিটাল এই রাস্তায় পড়বে, দুদিকে দুটো, একদিকে ছেলেদের এবং অপর দিকে হচ্ছে মেয়েদের হসপিটাল। এখন আমার খুবই খিদে পেয়েছে, তাই চলে এসেছি আমি ব্রেকফাস্টের জন্য। এই হচ্ছে ধুসকা, এখানের মেন খাবারগুলোর মধ্যে অন্যতম খাবার হচ্ছে ধুসকা। ধুসকার প্লেট পঁচিশ টাকা করে নিচ্ছে। আমি একটা মিষ্টি দোকানে দাঁড়িয়েছি, এই দোকানটা খুবই বড়, তার সঙ্গে সঙ্গে সাউথ ইন্ডিয়ান অনেক ফুডই পাওয়া যাচ্ছে। যেমন এই যে দেখছেন ধোসা, দেখছেন ধোসা মাত্র পঁয়ত্রিশ টাকা, ধোসকা পঁচিশ টাকা, ইডলি কুড়ি টাকা। মানে রাঁচি সত্যি ব্রেকফাস্ট বা খাবার দাবার খুবই সস্তায় পাওয়া যাচ্ছে। এই সেই দোকান, কিছুটা আসার পরেই এই দোকানটা পড়েছে। বিভিন্ন রকম মিষ্টি, আমরা তো বাঙালি মিষ্টি খেতে ভালোবাসি, এই দোকানে সমস্ত রকম মিষ্টি পাওয়া যাচ্ছে। খুব অল্প খরচেই ব্রেকফাস্ট শেষ করে এবারে আবার গাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। রাঁচি থেকে পাত্রাতু ভ্যালির ডিস্টেন্স চল্লিশ কিলোমিটারের কাছাকাছি। আপনারা বাসে করেও আসতে পারেন, বাসে এক থেকে দেড় ঘন্টা টাইম লাগে।
কিন্তু আমি এখানে রিজার্ভ কার করেই এসছি। আমরা পাঁচজন রয়েছি, এটা ফ্যামিলি ট্যুর করছি, তাই রিজার্ভ কার করে নিয়েছি। সারাদিন কারটা থাকবে আমাদের সঙ্গে, সমস্ত কিছু যে পার্কিংয়ের খরচ দিয়ে মাত্র তিন হাজার টাকা নেবে। আপনারা যদি ঠিকঠাক বার্গেনিং করে কার নিতে পারেন তাহলে এখানে খুব সস্তায় পেয়ে যাবেন। সারাদিনে তিন হাজার টাকা ঠিকই আছে, তার মধ্যে পার্কিংয়েরই খরচ আপনার দেড়শো থেকে দুশো টাকা চলে যায়। এইবারে দেখুন এই যে ভিউ পয়েন্টটা দেখুন, এইটাই হচ্ছে সেই ভিউ পয়েন্ট আপনার পাত্রাতু ভ্যালি। যারা সেলফি তুলতে বা সুন্দর ফটো তুলতে ভালোবাসেন তাদের কাছে এটা সত্যিই একটা স্বর্গরাজ্য। এর মেইন আকর্ষণীয় বিন্দুর মধ্যে হচ্ছে এই যে রাস্তা, এঁকে বেঁকে পাহাড়ের গা বেয়ে সুন্দর রাস্তা, উপর থেকে পুরোপুরি রাস্তাটা দেখা যায়। যদি ড্রোন ভিউ নেওয়া যায় খুব সুন্দর রাস্তা দেখা যাবে আপনার নিচে পর্যন্ত। আমি এখানে ড্রোন ভিউ নিতে পারিনি, তবুও যতটা পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর রাস্তা, এখানে এলে আপনার মন সত্যিই খুব ভরে যাবে। পাত্রাতু ভ্যালিটা ঝাড়খণ্ডের রামগড়ে অবস্থিত। আজকের ওয়েদারটা একটু মেঘলা ওয়েদার, কুয়াশাও রয়েছে, তাই আমি পুরোপুরি মানে সুন্দরভাবে দেখাতে পারছি না। যতটা চেষ্টা করছি ভালোভাবে দেখানোর আপনাদের। দেখুন কত সুন্দর মাউন্টেন ভিউ এখানে দেখতে পাওয়া যাচ্ছে। কুয়াশা যদি না থাকতো আরও ভালোভাবে দেখতে পাওয়া যেত। এবার আমি পাত্রাতু ড্যামের দিকে যাচ্ছি, তার আগে একটু আইসক্রিম খেয়ে নিচ্ছি আমি। আইসক্রিম খাওয়ার পর আমি ড্যামের উদ্দেশ্যে যাচ্ছি। এই হচ্ছে এন্ট্রি গেট, পাত্রাতু ড্যাম ঢোকার জন্য এটা এন্ট্রি গেট। তার আগে আপনাকে টিকিট কেটে নিতে হবে। টিকিটের মূল্য কুড়ি টাকা করে পার পারসন। আমরা পাঁচজন আছি, তাই একশো টাকা টিকিট লেগেছে। প্রথম ঢোকার পর এই দেখুন বাচ্চাদের মানে একটা পার্ক টাইপের রয়েছে, কিছু কিছু মূর্তি করা আছে এবং খেলার। এই বাচ্চাদের পার্কের পাশ দিয়ে এগিয়ে যেতে যেতে দেখতে পারলাম ওই ড্যাম, পাত্রাতু ড্যাম। এই দেখুন এই সেই ড্যাম। এই ড্যামের নিচে দিকে তাকান, অনেকগুলো নৌকা সারিবদ্ধভাবে রয়েছে। এই নৌকায় যারা নৌকা রাইড করতে চান, ওই মানে বোট রাইড করতে চান, তাদের জন্য এই নৌকাগুলো রয়েছে। এবার এই সেই ক্রুজ, আমি এই ক্রুজে করেই যাব ওই প্রাইভেট আইল্যান্ডের দিকে। ক্রুজ, এই ক্রুজটা তিরিশ জন করে নেয়, তিরিশটা সিট রয়েছে। দেখাচ্ছি ভিতরে গিয়ে, দেখুন ক্রুজটা দেখুন আপনারা।
দেখুন প্রত্যেক প্রত্যেক এই যে বসার যে জায়গা আছে তার সঙ্গে সঙ্গে লাইফ জ্যাকেট রেখে দিয়েছে। এটা খুব ভালো জিনিস, যারা সাঁতার জানেন না তাদেরও চিন্তার কোনো কারণ নেই, এখানে পুরোপুরি সুরক্ষিত। দেখুন লাইফ জ্যাকেট রয়েছে, প্রত্যেকটা সিটেই একটা করে লাইফ জ্যাকেট রয়েছে। আপনারা ক্রুজ বা নৌকা অ্যাক্টিভিটি ছাড়া বিভিন্ন ওয়াটার স্পোর্ট অ্যাক্টিভিটি এখানে করতে পারেন। এখানে অনেক রকম ওয়াটার স্পোর্ট অ্যাক্টিভিটি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা, পরপর লাগানো রয়েছে। আপনারা যা করতে চান এখানে পেয়ে যাবেন আপনারা করার জন্য ওয়াটার স্পোর্ট অ্যাক্টিভিটি। আমি তার চার্টটাও আপনাদের সামনে তুলে ধরছি যাতে আপনাদের কোনো অসুবিধে না হয়। এই দেখুন, এই সেই চার্ট, অ্যাক্টিভিটি ডিটেলস আপনাদের পুরোপুরি দেওয়া আছে। দেখুন পার পার্সন কত টাকা করে এখানে দেওয়া আছে, আবার চারজনেও এক একটা কত টাকা হয় তাও দেওয়া আছে। এখানে সমস্ত কিছু অ্যাক্টিভিটি ডিটেলস আমি দিয়ে দিলাম। এই পাত্রাতু ড্যামটা আপনাদের উনিশশো বাষট্টি সালে তৈরি করা হয়েছিল, কারণ এখানে হচ্ছে আপনার পাত্রাতু থার্মাল পাওয়ার স্টেশন রয়েছে। এই থার্মাল পাওয়ারে আপনার জল সরবরাহ করার জন্য এই ড্যামটা আপনার তৈরি করা হয়েছে। এই ড্যামের সাইজ হচ্ছে একাশি স্কোয়ার মাইল ধরে এই ড্যামটা রয়েছে। এখানে বিশাল জলরাশি একত্রিতভাবে করে রাখা হয়েছে। আমি এবার এই প্রাইভেট আইল্যান্ডের পাশাপাশি চলে এসেছি। দেখুন নৌকাটা একটু মানে ক্রুজটাকে একটু দোলাচ্ছে, খুবই ভালো লাগছে। এই সেই প্রাইভেট আইল্যান্ড, সুন্দর ছোট ছোট কটেজ রাখা হয়েছে। এখানে একটা লাইট হাউসও আছে, আমি তা আপনাদের দেখাচ্ছি।
এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি ওটা পাত্রাতু ভ্যালির একটা প্রাইভেট আইল্যান্ড। এই আইল্যান্ডে আসতে গেলে আপনাদের দুশো টাকা করে স্পিড বোট করে টিকিট কেটে আসতে হয়। তাছাড়াও আপনারা যদি রিজার্ভ করেন তখন একটু বেশি টাকা পড়ে। এখানে আসার পর দেখুন চারিদিকে শুধু জল আর জল, আর ওই কিনারায় সব পাহাড় দেখা যাচ্ছে, একের পর এক পাহাড় দেখা যাচ্ছে। দেখুন খুব সুন্দর ভিউ। আর আমি যখন এই স্পিড বোটে আসছিলাম তখনও খুব ভালো লেগেছিল। এটা রাঁচি আসার পর যে জায়গাগুলো আমাকে ভালো লেগেছে তার মধ্যে এটা অন্যতম জায়গা। এখানে আবার দেখুন মাছ ধরছে কিছু কিছু, দেখুন ওখান থেকে মাছ ধরছে। আমি একটা উঁচু জায়গায় উপরে দাঁড়িয়ে আছি, এখন লাইট হাউসের মতো জায়গায় দাঁড়িয়ে আছি, তাই আরও ভিউটা ভালো লাগছে।
এবারে চলে আসি পাত্রাতু ভ্যালি আসার জন্য বাজেট কত টাকা লেগেছে। আমি পাঁচজনের হিসাব করে বলছি, ওটাকে ডিভাইড করে একজনের বের করে নেবো। প্রথম হচ্ছে গাড়ির জন্য তিন হাজার টাকা দিয়েছি, তারপর ব্রেকফাস্টের জন্য তিনশো টাকা দিয়েছি, তিনশো টাকা আইসক্রিম ও চা কফি খেয়েছি। এবারে এক হাজার টাকা হচ্ছে আপনার ক্রুজের জন্য পড়েছে, এই ড্যামের টিকিট একশো টাকা এবং সাড়ে সাতশো টাকা হচ্ছে আপনার লাঞ্চের জন্য। এটা পাঁচজনের মোট আমার খরচ হয়েছে পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা। এবার যদি একজনের বের করি তাহলে হাজার নব্বই টাকা বা এগারোশো টাকা। এর থেকে আপনি একটু যদি বাজেট মানে কম করে করতে চান তাহলে যদি বাসে সফর করেন আর একটু কমে যাবে। এবার বাজেট আপনারা দেখে নেবেন কিভাবে আপনারা খরচ করবেন। মানে পাত্রাতু ভ্যালি একবেলার জন্য আপনার দেড় হাজার মানে আটশো থেকে দেড় হাজার টাকার মধ্যে হয়ে যায়। আর যদি আপনারা শুধুমাত্র রাঁচিতে এসে পাত্রাতু ভ্যালি করতে চান তাহলে একটা হোটেলও নিতে হবে। একটা হোটেলে এখানে কম দামেও পাওয়া যায়। আমার আগের ভিডিওয়ে হোটেল দেখিয়েছি এবং হোটেলের দামও আপনারা এই ভিডিওয়ে পেয়ে যাবেন, তাহলে আমার পুরোনো ভিডিওটা দেখে নিতে পারবেন। তাহলে এই পাত্রাতু ভ্যালিটা খুব কম কষ্টেও করা যায়, আপনারা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, বা আমার পুরোনো ভিডিওটাও একটু যদি দেখে নেন তাহলে পুরোপুরি ডিটেলস পেয়ে যাবেন। এবারে খুবই খিদে পেয়ে গেছে, একটু লাঞ্চ করে নিতে হবে, তাই লাঞ্চের জন্য এসে গেছি। এখানে লাঞ্চ খুবই সস্তায়, দেখুন পাত্রাতু ওই ড্যামের কাছেই আমি লাঞ্চ করছি। দু পিস মাছ দিয়ে হচ্ছে দেড়শো টাকা। আপনি চিকেন যদি নেন তাও দেড়শো টাকা। ডাল রয়েছে, তারপর স্যালাড রয়েছে, পাঁপড় রয়েছে, একটা বড় পাঁপড়, ভাত, সমস্ত কিছু দিয়ে খুবই কম পয়সা, মানে রিজনেবল দামে এখানে পাওয়া যাচ্ছে। তাহলে আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আবার পরের ভিডিওয়ে দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার।